প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে কমেন্টে জানাবে। আজকে তোমাদের আল ফাতাহ গাইড থেকে গণিত প্রশ্নটি নিয়ে আসলাম দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরিক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী বিষয় গণিত C Q M M C Q Al Fatah guide থেকে। তোমরা যারা আল ফাতাহ গাইড পড়ো, আল ফাতাহ গাইড থেকে হুবহু তোমরা এই সাজেশনটি কমন পাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চোখ বন্ধ করে নিঃসন্দেহে নিঃসংকোচে তোমরা পড়তে পারো। যারা আগে থেকে আমার এই চ্যানেলের ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমি যতটুকু দেওয়ার চেষ্টা করি সম্পূর্ণ কমন দেওয়ার চেষ্টা করি। আর তোমাদের যে প্রশ্ন কয়েকটা দিচ্ছি, আমি যে সাজেশনটা তোমাদেরকে দিচ্ছি, তোমরা হুবহু খুব ভালোভাবে শিখে যাবে, ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। তা চলুন শুরু করতেছি তোমাদের আল ফাতাহ গাইড থেকে দাখিল দশম শ্রেণীর গণিত প্রশ্নটি। তো প্রথমে দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, কিন্তু দশ পনেরোটি থাকবে, পনেরোটির মধ্যে দশটির উত্তর দিতে হবে তোমাদের। একটাতে দুই নাম্বার করে দশ দুগুণে বিশ নাম্বার পেয়ে যাবা। তো এখান থেকে দেখো যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, এক থেকে চার পর্যন্ত এখানে দিয়ে দেওয়া আছে। সিটের সেটের উপাদান বলতে কি বোঝায়, তারপরে এই যে প্রশ্নটা দেওয়া আছে এ সমান সমান এক্স অনুপাত এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা, সেটটি কোন পদ্ধতিতে প্রকাশিত রূপ, বীজগণিতিক রাশি বলতে কি বোঝো, এবং দেখাও যে এ বি সমান যে অঙ্কটা এক থেকে চার পর্যন্ত তোমরা দেখে নাও। তারপরে দেখো তোমাদের পাঁচ থেকে দশ পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে two A plus five B এর ঘন নির্ণয় করো। ছয় নম্বরে minus seven X plus two Y এর ঘন নির্ণয় করো। তারপরে সাত হচ্ছে পেন্সিল ক্যাম্পাস ব্যবহার করে তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করো। আর সমবাহু ত্রিভুজ অঙ্কনের জন্য দুই ধরনের উপাত্ত লেখো। নয় হচ্ছে বৃত্তের জ্যা কি। দশ চিত্রে বৃত্তচাপ সি ডি ই, এই যে বৃত্তচাপটি আছে প্রশ্নটি, এটি সুন্দর করে লিখবা। এখানে পাঁচ থেকে দশ। এরপরে দেখো তোমাদের এগারো থেকে তেরো নম্বর দিয়ে দেওয়া আছে জ্যামিতিক পদ্ধতিতে সাইন পাঁচ পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান নির্ণয় করো। সমানুপাত কিভাবে উৎপন্ন হয়, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর কোণ যথাক্রমে ফোর এক্স ডিগ্রি ও four A two X degree হলে ক্ষুদ্রতর কোণের পরিমাণ নির্ণয় করো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পনেরোটা হয়তো প্রশ্ন প্রশ্ন থাকতে পারে, এখানে তেরোটা নিয়ে আসছি। তেরোটার মধ্যে যে কোনো দশটা যে কোনো দশটা তোমরা খুব ভালোভাবে শিখবা। এখানে দশ দু কোনো বিশ নাম্বার তোমাদের জন্য কনফার্ম হয়ে যাবে। তো এবার সৃজনশীল প্রশ্নে চলুন। তোমাদের সৃজনশীল প্রশ্ন দেখো পাঁচটা লিখতে হবে, প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে লিখতে হবে তোমাদের। আমি বীজগণিত থেকে তোমাদের দুইটা প্রশ্ন দিয়েছি, যেটা তোমাদের সহজ মনে হয় ভালো মনে হয় সেটা শেখো। একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি শিক্ষার্থী বাংলায় এবং আটচল্লিশ শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে এবং পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। প্রশ্ন হচ্ছে ক, সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভ্যানচিত্রে প্রকাশ করো। তারপরে খ হচ্ছে শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। গ হচ্ছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল করার সংখ্যাদ্বয়ের মৌলিক গুণ সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো। এই হচ্ছে তোমাদের বীজগণিতের একটি। বীজগণিতের আরও একটি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হয়েছে, দেখো পি প্লাস কিউ সমান রুট থ্রি এবং পি মাইনাস কিউ সমান রুট টু এবং X X square Y square minus root seven Y minus one সমান জিরো। তো এই যে উদ্দীপকের আলোকে যে প্রশ্নটা আছে দেখো ক খ গ, এটা ভালো করে শিখবে। তাহলে বীজগণিতের দুইটা প্রশ্ন তোমাদেরকে দেওয়া হলো, দুইটার মধ্যে যেটা তোমাদের সহজ মনে হয় সেটা শিখবা, যে কোনো একটা খুবই ভালো করে শিখবা।
তারপরে দেখো তোমাদের জ্যামিতি, জ্যামিতি থেকে তোমাদেরকে দেখো একটি প্রশ্ন সাজেস্ট করেছি আমি, একটি প্রশ্নই তোমরা শিখবা। একটি রেখাংশের দৈর্ঘ্য পি সমান সমান এগারো সেন্টিমিটার এবং দুইটি কোণ, কোণ এক্স সমান ষাট ডিগ্রি ও কোণ ওয়াই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা হলো উদ্দীপক। উদ্দীপকের আলোকে ক নাম্বার প্রশ্ন হচ্ছে পেন্সিল কম্পাস ব্যবহার করে পঁয়তাল্লিশ পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকো। কোন ত্রিভুজের পরিসীমা পি এর সমান এবং ভূমি সংলগ্ন কোণ দ্বয় কোণ এক্স ও কোণ ওয়াই হলে ত্রিভুজটি আঁকো। অঙ্কনের চিত্র ও বিবরণ আবশ্যক। তারপরে গ হচ্ছে কোনো বর্গের পরিসীমা পি এর সমান হলে বর্গটি অঙ্কন করে এর অন্তর্বৃত্ত আঁকো। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো জ্যামিতি, একটাই খুব ভালোভাবে তোমরা শিখবা। তারপরে তোমাদের ত্রিকোণমিতি ও পরিমিতি দেখো, ত্রিকোণমিতি পরিমিতি থেকে তোমাদের যে অঙ্ক দেওয়া হয়েছে দেখো, এটা খুব ভালোভাবে তোমরা এটাও শিখবা। এই যে সুন্দর করে দেখো যেটা দেওয়া হয়েছে tan theta plus sine theta সমান P, tan theta minus sine theta সমান কিউ এবং আর সমান এই যে অঙ্কটা দেওয়া আছে এটার আলোকে দেখো ক খ গ, এটা খুব ভালোভাবে তোমরা শিখবা। তাহলে ত্রিকোণ পরিমিতি থেকেও তোমাদের দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, একটা এটা হচ্ছে একটা আয়তকার একটি ফুলের বাগানের দৈর্ঘ্য দেয় একশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ একশো মিটার। বাগানটিকে পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে তিন মিটার চওড়া দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর রাস্তা আছে। তাহলে প্রশ্ন হচ্ছে ক, উপরের তথ্যটি চিত্রের সাহায্যে এবং সংক্ষিপ্ত বর্ণনা দাও। রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। রাস্তাটি পাকা করতে পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং বারো দশমিক পাঁচ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কয়টি ইটের প্রয়োজন হবে। তাহলে ত্রিকোণমিতি পরিমিতি থেকে দুইটা হয়েছে, দুইটা যে কোনো একটা তোমরা খুব ভালোভাবে শিখবা। তারপরে দেখো তোমাদের পরিসংখ্যান থেকে অনলি একটা প্রশ্ন আমি তোমাদেরকে দিয়েছি, এই একটা প্রশ্নই খুব ভালোভাবে তোমরা শিখবা। কোনো শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজনের কেজি গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ, এই সারণীটা দেওয়া আছে। মধ্যক নির্ণয়ের সূত্রটি লেখো, প্রদত্ত তথ্য থেকে প্রচুরক নির্ণয় করো, উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। তো এই যে অঙ্ক পরিসংখ্যান, এতে একটা অঙ্ক তোমরা ভালোভাবে শিখবে যারা আল ফাতাহ গাইড পড়ো। তো শিক্ষার্থী বন্ধুরা, যাদের তোমাদের গণিতের এমসিকিউটা প্রয়োজন, গণিতের এমসিকিউকে আমি উত্তর সহ দেবো নাকি উত্তর ছাড়া তোমাদেরকে দিয়ে দেবো, দ্রুত কমেন্টে জানাও।